প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। All kinds of medicine in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি নাপা সিরাপ। এটি হচ্ছে ছোটোদের নাপা সিরাপ। এটি প্যারাসিটামল সিরাপ। প্রতি 5 মিলি এর উপাদান প্যারাসিটামল বিপি 120 মিলিগ্রাম। এই নাপা সিরাপটি রাসবেরি স্বাদযুক্ত চিনিমুক্ত সিরাপ। নাপা সিরাপের কার্যকারিতা, কোন কোন ক্ষেত্রে আপনার এই নাপা সিরাপ ব্যবহার করতে পারবেন? জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, গলা ব্যথা এবং টিকাজনিত ব্যথা এবং আঘাতজনিত ব্যথা ইত্যাদির জন্য নাপা সিরাপটি অত্যন্ত কার্যকর। 1 বছর বয়সে হাফ থেকে 1 চামচ দিনে 3 থেকে 4 বার, 1 থেকে 5 বছর বয়সে 1 থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছর বয়সে 2 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে এবং প্রাপ্তবয়স্কের জন্য 4 থেকে 8 চামচ সিরাপ খাওয়াতে হবে। নাপা সিরাপটি প্রস্তুত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি নাপা সিরাপের মূল্য 35 টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, রক্তে উপাদানের উপর যৎসামান্য প্রভাব এবং কিছু কিছু ক্ষেত্রে চর্মে ফুসকুড়ি দেখা দিতে পারে। সতর্কতা, যকৃতে এবং বৃক্কে তীব্র গোলযোগ, শুকনো স্থানে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। পরিমাপের জন্য সরবরাহকৃত মাপক কাপ ব্যবহার করুন। প্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ওষুধের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।